মিলকন ভাই প্রতি বছর বর্ষায় আমাদের বাড়ির সামনে নদীতে ভেসাল জাল দিয়ে মাছ ধরেন। যদিও মাছ তেমন একটা ধরা পড়ে না। নদী দখল, ভরাট ও দূষণের ফলে মাছের পরিমাণ অনেক কমে গেছে। একসময় ছোট্ট এই নদীতে নানা প্রকারের মাছ পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। ফলে নদী, খাল, বিল ও হাওরকে ঘিরে যাদের জীবন ও জীবিকা, তাদের বাধ্য হয়ে পেশা পরিবর্তন করতে হচ্ছে।